হোয়াটসঅ্যাপের অনেক মেসেজ আমরা কিন্তু বুঝতে পারি না, কারণ গাইস আমরা হিন্দি বা ইংলিশ পড়তে পারি না, শুধুমাত্র আমরা জানি কি বাংলাটা পড়তে। তো গাইস এটা হয়তো আপনার সাথে হয়ে থাকবে বা অনেকের সাথে এটা হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা যে কোনো হিন্দি বা যে কোনো ইংলিশ ভাষা আপনি খুব সহজেই পড়ে ফেলতে পারবেন। তো শুধুমাত্র আপনাকে যা করতে হবে, আজকের ভিডিওটিকে জাস্ট পুরোপুরি দেখতে হবে। তো খুবই অস্থির একটা কাজ আজকের এই ভিডিওতে আপনি বেসিক্যালি শিখতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখানোর জন্য আমি অন করছি আমার ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটিকে ক্লিক করে একবার জাস্ট অন করলাম। বন্ধুরা দেখুন, এখানে ক্লিক করে অন করলাম আমার ফোনের হোয়াটসঅ্যাপ। এখন আপনাকে দেখানোর জন্য আমি অন করছি আমার একটা প্রোফাইল দেখতে পাচ্ছেন বন্ধুরা, হচ্ছে এই যেখানে একটা আমার ফ্রেন্ডের প্রোফাইল। আমি এখানে ক্লিক করে একবার জাস্ট অন করে নিলাম। দেখতে হচ্ছে গাইস এই যে দেখুন এখানে হিন্দি একটা এবং এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে একটা ইংলিশ, মানে দুটো ভাষা আর কি আমাকে সেন্ড করা হয়েছে, কিন্তু আমি এখানে হিন্দিটাও পড়তে পারছি না বা ইংলিশটাকেও আমি কিন্তু পড়তে পারছি না। তো আপনি কীভাবে এটাকে পড়বেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি যেটাকে পড়তে চাইছেন সেটাকে আপনি এখানে কপি করে নিন। আমি এখানে হিন্দিটাকে জাস্ট এভাবে ট্যাপ করছি, হোল ট্যাপ করলাম। তারপর আমি ক্লিক করবো গাইস থ্রি ডট, ওপর দেখতে পাচ্ছেন সো হচ্ছে থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর এই যে কপি, জাস্ট আমি এখানে কপিতে ক্লিক করে এটাকে আমি কপি করে নিচ্ছি। তো আপনিও আর কি যারা বুঝতে পারছেন না সেটাকে সিম্পলি এভাবে জাস্ট ক্লিক করে কপি করে নেবেন। এখন আপনি যা করবেন গাইস, এই মেসেজ অপশানে আবার ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি এখন এখানে ক্লিক করুন গাইস, দেখতে পাচ্ছেন সো হচ্ছে এই যে অপশানটা আপনার কিবোর্ডে, জাস্ট আপনি এখানে একবার ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখন আপনার সামনে এইরকমই জাস্ট দেখতে পাবেন পেজ চলে আসবে আপনার কাছে। এখন আপনি ক্লিক করবেন গাইস, দেখতে পাচ্ছেন হচ্ছে সেটিংয়ের পাশে একটা দেখতে পাচ্ছেন এই যে জি লেখা রয়েছে, আপনি আবার এখানটায় ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর এখন আপনি এখানে সিলেক্ট করুন গাইস যে লেখাটা আপনি আর কি কপি করলেন। আমি যেহেতু করেছিলাম এখানে হিন্দি, তো এর জন্য আমি এখানে সিলেক্ট করছি গাইস ইংলিশের জায়গায় হিন্দিটা সিলেক্ট করেছি। জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে করে দিচ্ছি গাইস হিন্দি, এখানে আমি হিন্দি সিলেক্ট করলাম। হিন্দি করার পর আমি আবার এখানে ক্লিক করবো গাইস, এই যে এখানে ইংলিশ, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি যদি বুঝতে পারবো বাংলাটা, ওই জন্য আমি কী করবো এখানে জাস্ট এই যে বাংলাটাকে জাস্ট আমি এখানে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখন আপনি যে হিন্দি লেখাটাকে কপি করেছিলেন সেটাকে কিন্তু আপনি এখানে পেস্ট করে দেবেন। আমি এটা জাস্ট পেস্ট করলাম। তো গাইস আপনি দেখুন এই যে হিন্দিটা পুরোপুরি কিন্তু বাংলায় এখানে ট্রান্সলেট হয়ে গেছে। দেখুন এটা শো হচ্ছে গাইস এই যে তুই কোথায়, আমি তোর সাথে কিছু কথা বলতে চেয়েছিলাম। দেখুন গাইস এখন কিন্তু আপনি ঠিক এভাবে হিন্দিটাকে পড়তে পারবেন। এবং মনে করুন যে এখন আপনাকে কেউ ইংলিশে একটা SMS পাঠিয়েছে, আপনাদেরকে আমি এখন দেখাই ইংলিশটা দিয়ে। দেখুন এখানে শো হচ্ছে আমাদের ফোনে এই যে গাইস, এই যে ইংলিশটা গাইস দেখতে পাচ্ছেন। সাপোজ মনে করুন যে আপনাকে কেউ এখন ইংলিশে একটা SMS পাঠিয়েছে, তো এটাকে আপনি কীভাবে বাংলা করবেন, তার জন্য আপনি যা করবেন সেম প্রসেস, এটাকে আবার এইভাবে ট্যাপ করুন, তারপর এটাকে আপনি সিম্পলি ক্লিক করে এখানে কপি করে নিন। কপি করার পর আপনি আবার এখানে ক্লিক করে জাস্ট কিবোর্ডটিকে অন করুন। অন করার পর আপনি আবারও ক্লিক করুন, জাস্ট এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছেন হচ্ছে যে সেটিংয়ের পাশে জি, জাস্ট এখানে ক্লিক করে দিন। আমি ক্লিক করলাম। তো গাইস সেটিংসের পাশে জি অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ আপনি আবারও পেয়ে যাবেন। এখন আপনি যে ভাষাটাকে কপি করলেন, মানে আমি এখন করলাম কি ইংলিশ ভাষাটাকে জাস্ট কপি করলাম। আমি এখানে কি করবো গাইস, এই যে এখানে ক্লিক করবো একবার, এখানে ক্লিক করে এটাকে আমি ইংলিশ করে দেবো। আমাদের এখানে বাই ডিফল্ট ইংলিশ ছিল। এই যে এখন আপনি এখানে সিলেক্ট করুন গাইস, এই যে যে ভাষাটা আর কি আপনি করতে চাইছেন, সাপোজ মনে করেন বাংলা করতে চাইছেন, বাংলা করা আছে, তো আপনি ক্লিক করবেন এখানে একবার। ক্লিক করার পর আপনি এখানে বাংলাটাকে সিলেক্ট করবেন। তারপর আপনি ইংলিশ ভাষাটাকে আবারও এখানে জাস্ট যেটা কপি করেছিলেন এখানে পেস্ট করে দিন। আমি পেস্ট করলাম। এখন দেখুন বন্ধুরা, এই যে এখানে চলে এসেছে আমাদের পুরোপুরি এই ইংলিশ ভাষাটার মানে দেখুন এখানে শো হচ্ছে গাইস। এই যে দেখুন এখন কিন্তু এই ইংলিশ ভাষাটার পুরোপুরি মানে আমার সামনে শো হচ্ছে। দেখুন এই যে কবে দেবেন আমার ছবি, আমার খুব দরকার। তো গাইস এখন কিন্তু আপনি পড়তে পারলেন, তারপরে আপনি তাকে আবার রিপ্লাই করতে পারবেন। তো এই ছিল আজকের একটা ভিডিও। যদি ভিডিওটি মনে হয় যে আপনাদের একটু হলেও হেল্প হয়েছে, তাহলে অবশ্যই বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে আমরা আপনাদের জন্যই এরকমই হেল্পফুল এবং ইন্টারেস্টিং ভিডিও আপলোড করতে থাকি। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে। Thanks for watching.